আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়াই এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ আমি আপনাদের সামনে নকশা দিয়ে পরিসাধনার একটি খুব পাওয়ারফুল একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। নকশা ব্যবহার করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরি হাজির হবে। আপনাদের বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। আর নতুন নতুন যদি আপনার ভিডিও লাগে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা আংটি অর্ডার দিতে চান অথবা বাতিনি শক্তি রোহানি শক্তির আমল করতে চান, আপনারা আমল করতে পারেন। আমল করলে অবশ্যই আপনার সামনে পরি হাজির হবে। আপনার যদি বাতিনি শক্তি না থাকে, রোহানি শক্তি না থাকে, যতই আমল করেন যতই কিছু করেন কখনো আপনি পরি দেখতে পারবেন না। যদিও আপনার আশেপাশে আসে তাও আপনি দেখতে পাবেন না। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা বাতিনি শক্তি রোহানি শক্তি আমল ছাড়া আমল করবেন না, শুধু ব্যর্থই হবেন, কখনো সফল হবেন না। আপনাকে আমলের জন্য সব কিছু নির্বাচন করতে হবে, রিজাজুল গায়েবকে সালাম দিতে হবে, আপনাকে কিভাবে আসনে বসতে হবে, কিভাবে হেসাব দিতে হবে, সম্পূর্ণ বিষয়ে আপনার ধারণা থাকতে হবে। এই বিষয়ে যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনি যতই কাজ করেন যতই কিছু করেন কখনো সফল হবেন না। অনেকে ইউটিউব দেখে নাকি কাজ করে, ইউটিউবের আমল দেখে কাজ করে, হাজিরও হয় আবার অনেক সময়, অনেক সময় আবার ক্ষতি করে চলেও যায়। কিন্তু আপনারা এভাবে আমল করবেন না। ভালো একজন ওস্তাদের পরামর্শ নিয়ে, আমার পরামর্শ নিয়ে, অনুমতি নিয়ে তারপর আমল করবেন, তাইলে আপনি সফল হবেন। নিজে নিজে পাকনামি করবেন, নিজে দায়ী থাকবেন, নিজে ক্ষতিগ্রস্ত হবেন। অনেকে আমারে বলে, ভাই পরি কি সত্যি ক্ষতি করবে? আপনি যদি সঠিকভাবে কাজ করেন কখনো ক্ষতি করবে না। ভালো একজন ওস্তাদের পরামর্শ নেন, ওস্তাদ ছাড়া আপনি কাজ করে দেখেন না, আপনারা ডাইরেক্ট ক্ষতি করব। ওস্তাদ যদি থাকে, ওনার অনুমতি নিয়ে কাজ করেন, কখনো আপনার শরীরে স্পষ্ট করতে পারবে না। সিদ্ধ গুরু লাগবো, যে কারো অনুমতি নিলে হবে এমন না, আপনার সিদ্ধ একজন গুরু লাগবে যে এই কাজের মধ্যে জড়িত আছে, যে এই পরিসাধন বিষয়ে অথবা আমলের বিষয়ে জড়িত আছে। গোপন বিষয়টা বললাম। আপনারা নকশাটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নকশাটি আপনাকে কোথায় লিখতে হবে? যে মেয়ে কখনো কারোর সাথে সহবাস করে নাই, কুমারী মেয়ে। এখন আপনি বুঝবেন কেমনে এই মেয়ে কুমারী, এটা আপনি জানেন। কুমারী একটা মেয়ের ব্যবহারের কাপড় লাগবে, যে কোনো একটা কাপড়, ওই কাপড়ের উপরে আপনাকে নকশাটি লিখিত হবে। যদি মেয়ে কারোর সাথে সহবাস করে থাকে তাইলে আপনার এই কাজে কখনো সফলতা পাবেন না, কখনো সফল হবেন না, বলে দিলাম। ওই নকশা আপনি ওই কাপড়ের উপরে লিখিত হবে, যে কোনো কলম দ্বারা একটি মাত্র নকশা লিখিত হবে। লিখার পরে নিজের শরীরে ধারণ করবেন, হাতে ব্যবহার করবেন। আর আপনাকে 7টি নকশা কাগজে লিখতে হবে, আর সরিষার তেল দ্বারা আপনাকে জ্বালাইতে হবে রাত্রে গভীর রাতে বসে। দেখবেন আপনার সামনে পরী হাজির হবে। স্মরণ করতে থাকবেন ভালোভাবে, ধ্যান দৃষ্টি দিয়ে মোমবাতির উপরে আপনি আগুনে জ্বালাবেন, সরিষার তেল দিয়ে 1 ঘন্টা পর্যন্ত জ্বালাবেন। দেখবেন আপনার সামনে হাজির হবে, আশেপাশ থেকে শব্দ হবে, আপনার শরীরে স্পষ্ট করবে, কিন্তু শরীর বন্ধ করতে হবে। কাজটা করেন, অবশ্যই আপনার কাজ হবে। আমি আপনাদেরকে দিলাম, আপনারা যদি কাজ করাইতে চান, আংটি নিতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে কাজ করে দেওয়া হবে। যে কোনো সাধনার বিষয়ে যোগাযোগ করতে পারেন, আংটির বিষয়ে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।